মন্দিরার বাড়িতে তার বাবার শ্রাদ্ধ বাসরে উপস্থিত ছিলাম। কেন? শুধু কি ভিউজ? হ্যাঁ, অবশ্যই ভিউজ আছে, কিন্তু তাছাড়া কি অন্য কিছু নয়? কেন গেছিলাম, কেন ঘাটে কাপড় দিলাম, সবটাই বলবো তোমাদের কাছে। আজকে আমি অনেকবার ইঙ্গিত করেছি, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারোনি যে আমি Gitar Tunir Basa গীতা বিশ্বাস কি মন্দিরাকে কাপড় দিল মন্দিরার মন পাওয়ার জন্য নয়। আজকে তোমাদের কাছে সত্যি কথা বলছি, আমি প্রক্সি দিতে গেছিলাম। কার প্রক্সি, কেন, সবটাই তোমাদের কাছে বলবো। তোমাদের কাছে তো মিথ্যে বলার জায়গা নেই না, সবটাই আজকে বল। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আমি মন্দিরের বাড়িতে হঠাৎ করে ঘাট কাজে কাপড় দিতে কেন গেলাম? কেন গেলাম? ভিউজের জন্য? তাহলে তো ক্যামেরা করতাম। পরের দিন গেছিলাম, যেতে বাধ্য হয়েছিলাম। সবটাই বলবো আজকে তোমাদের কাছে। আজকে মন্দিরার মা নিপা, মা মেয়ে কোনো সম্পর্ক নেই, কিন্তু নিপা আমাকে দিদি বলে, নিপা আমাকে দিদি বলে, তাহলে সম্পর্কে আমি মন্দিরার মাসি হই। কিন্তু controversy ক্রিয়েটার এখন যদি আমি মাসি বলে মাসি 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 করে তাহলে কিন্তু খারাপ শোনায়, কিন্তু আন্টি ডাকে আমাকে। কিন্তু অ্যাকচুয়ালি সম্পর্ক আমার সোমনাথের সঙ্গে। আমি সোমনাথের হয়ে ভিডিও করতাম মন্দিরার বিপক্ষে, কিন্তু তার আগে এই ঘটনা ঘটার আগে, ওই দুর্ঘটনা ঘটার আগে আমি কিন্তু মন্দিরা সোমনাথের সাপোর্টেই ভিডিও করতাম। আমার ভিডিওতে এসে সোমনাথ কমেন্ট করতো অবশ্যই। তারপরে ঘটে গেল নিপার ঘটনা, তারপর থেকে আমি নিপার সাপোর্ট নিলাম। আর মন্দিরাকে নিজের মানে বন্দির মতো দেখতাম, নিপা যেহেতু আমাকে দিদি ডাকতো। তা আমরা কি দেখলাম, মন্দিরার বাবা মারা গেল, নিপা আর মন্দিরার সঙ্গে কোনো সম্পর্ক নেই, একেবারে মন্দিরা তার মাকে দু চোখে দেখতে পাচ্ছে না। কিন্তু যেদিন ওদের শনিবারে কাজ হওয়ার কথা ছিল আগের বার, শুক্রবারে হঠাৎ আমার মনে পড়লো যে নিপা তো আমাকে দিদি ডাকে, তাহলে নিপা যে কাজটা করতে পারছে না তার অধুরা কাজটা আমি করি। আমি তো তাকে বোন মেনেছিলাম একদিন। সম্পর্ক তো সহজে ধুয়ে মুছে দেওয়া যায় না, দেওয়া যায় না। হ্যাঁ, এখন তোমরা হয়তো বলবে ও যদি ইউটিউবার না হতো তাহলে কি করতে? অবশ্যই ইউটিউবার না হলেও যেতাম, সেখানে ক্যামেরা থাকতো না। আমি ওদের বলেছিলাম যে আমার এই কাপড় চোপড় দেওয়াটা তোরা দেখাস না, আমি নিজেও ক্যামেরা করিনি। এর আগেও মন্দিরার মায়ের ডাকে দুবার ওদের বাড়িতে গেলেও কিন্তু আমি ক্যামেরা করিনি। আর সেদিন নিশ্চয়ই তোমরা শুনতে পেয়েছো যে মন্দিরা যখন বাড়ির বাইরে ছিল সেদিন একদিন আমি সোমনাথের সঙ্গে দেখা করতে গেছিলাম, সেদিনও ক্যামেরা করিনি, ক্যামেরা করিনি। এবার হয়তো বলবে তুমি তথ্য আনতে না, একটা বিধ্বস্ত মানুষকে দেখতে গিয়ে তথ্য আনা না, কোনো কিছুই কথা হয়নি, শুধু কেমন আছে। তারপরেও মন্দিরা যেদিন মার খেলো সেদিনও মন্দিরাকে দেখতে গিয়েছিলাম, না অন্য কোনো কথা না, অন্য কোনো কথা না, শুধু দেখতে গেছিলাম, সেদিনও ক্যামেরা করিনি। কিন্তু এসে বলেছিলাম, আমার ভিউয়ার্সরাই আপডেট চেয়েছিল। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। এবার আমি দুটো কমেন্ট পড়ব, কারণ আমার একজন ভিউয়ার্স মানে আমার ভালোবাসার মানুষ, আমার পরিবারের সদস্য, তারা একটা কমেন্ট করবে আর সেই কমেন্টের আমি উত্তর দেবো না, সেটা কি হয়? অবশ্যই ভদ্রভাবে কমেন্টটা করেছে। তা চলো কমেন্টটা পড়ি, তারপরে পুরো ভিডিও তো আসবেই। হ্যাঁ, এখানে বলেছে এ আমাকে বরাবরই নেগেটিভ কমেন্টই করে। ইউজার OI6SL এরকম কি একটা ইয়ে। দালাল সবাই, কিন্তু তকমা পড়লো একজনের নামে। ম্যান্ডিকে সবাই বলছে, কিন্তু ওই ধরি মাছ নাছুই পানি, তলায় তলায় পীড়িত, একদম তলায় তলায় কোনো পীড়িত না। কেন ওকে দালাল বলছে আর আমাদের লোকে দালাল কেন বলছে না? তোমাকে একটু বিশ্লেষণ করে দিই। মন্দিরা যখন অন্যায় করেছে, সে কিন্তু দুনিয়া একদিকে আর ও একদিকে মন্দিরাকে সাপোর্ট করেছে, মন্দিরার অন্যায় কাজকে সাপোর্ট করেছে, সে ওই অন্যায়টা করার জন্য তাকে সহযোগিতা করেছে, পিয়নের ভূমিকা পালন করেছে, খবর আদান প্রদান করেছে, সেই জন্য তাকে দালাল বলে। আর আমরা কি করেছি? সোমনাথের পক্ষে মন্দিরার বিপক্ষে ভিডিও করেছি, কারণ তার ওই পরকীয়াটা আমরা মেনে নিইনি। কিন্তু এখন কেন মন্দিরাকে সাপোর্ট করছি? কারণ ও সব কিছু ফেলে সংসারটা করছে। আজকে তোমরা হয়তো বলবো লাথি না খেলে সংসার, আরে বাবা লাথি খাক ঝেঁটা খাক, সংসারটা তো করছে, সন্তানটাকে ছাড়েনি। তাই তলায় তলায় পীড়িত না, সবার সামনেই পক্ষে ভিডিও করছি, সবার সামনে পক্ষে ভিডিও করছি। আশা করি তোমাকে বোঝাতে পারলাম। দ্বিতীয় কমেন্ট যেটি আমি নিয়েছি, তিনি হচ্ছেন রত্নদীপ মজুমদার। পয়সার জন্য কত কি করতে হয় তাই না? কদিন আগেও যাকে বুইড়া বলে গালাগাল দিতেন, আজ তাকে জামাইবাবু বলে ফটো সাজাচ্ছেন। 100 বার, 100 বার। কারণ যখন থেকে নিপার আর জামাইবাবুর যোগাযোগ হয়েছে, এক বাড়িতে তারা সিঁদুর পড়েছিল, তখন থেকে তাকে আর বইরা বলিনি, একটাও গালাগালি দিইনি। আমি বলেছি যে আজকে থেকে আপনি আমার জামাইবাবু, আপনাকে নিয়ে আর নেগেটিভ ভিডিও আমি করব না। আমার ভিডিওতে আছে, দেখে নেবেন। কারণ নিপার জন্যে লড়েছিলাম জামাইবাবুর বিপক্ষে, তখন তো তাকে বইরা বলে দুটো গালমন্দ, গালমন্দ মানে আমি খিস্তি খামারে কিছুই দিইনি, তার অন্যায়গুলোকে প্রতিবাদ করেছি অন্যায়ের, বোঝাতে পারলাম। এবার বলি সোমনাথ কেন করছে? আমি তো মাত্র গিয়ে একটু ফটোটা সাজিয়ে দিয়েছি সোমনাথের বাবার কথায়, তাহলে সোমনাথ কেন করছে? সোমনাথদের বাড়িতে কেন কাজ হচ্ছে? আজ ওই জামাইবাবু তো সোমনাথের বিপক্ষে অনেক ভিডিও করেছিল, ওই পরিবারটা প্রত্যেকের বিরুদ্ধে নোংরা নোংরা ভিডিও কথা বলেছিল। ওই সঙ্গীতা, সেই সঙ্গীতাও এসছে আমার ভিডিও তো দেখেছো, টিকটিকি সত্যি সত্যি বলছে। তাহলে তারা কেন করছে? একমাত্র মানবিকতা। একটা মানুষ যখন মরে যায় না, সে তার কারোর শত্রু থাকে না, সে এই লোক থেকে অন্য লোকে গমন করে এবং তার ওই অন্য লোকে যাওয়ার পথে আমরা শুধুমাত্র ভগবানের কাছে প্রার্থনা করি যে তিনি ভালোভাবে অন্য লোকে শ্রীচরণে, ভগবানের চরণে যেন আশ্রয় পায়। আজকে চরম শত্রুও যদি মারা যায়, আপনি কি পারবেন গালাগালি দিতে? তুমি পারবে রত্নদেব? পারবে না। কারণ মনে হবে তখন লোকটা তো বেঁচে ছিল তাই না, দেখতে পেতাম, লড়াই তার সঙ্গে আমার জ্যান্ত অবস্থায়, মরে গেলে তো নয়। তাহলে কেন আজকে আমি জামাইবাবু বলে ফটো সাজাবো না? আমি অন্যায় কি করেছি? অন্যায় কি করেছি? আশা করি তোমার প্রশ্নের উত্তর দিতে পারলাম। এবার হচ্ছে এই কথায় আসি, আমি কেন গিয়েছিলাম আর কার প্রক্সি দিতে গিয়েছিলাম। মন্দিরার মা আমাকে দিদি ডাকে, আমি তাকে বোন মেনেছিলাম, মন্দিরা তার মেয়ে। সোমনাথকে সাপোর্ট করে কথা বলতাম মন্দিরার বিপক্ষে। সব কিছু চুকে বুকে গেছে, তারা সংসার করছে। এখন তো দুজনকেই বলবো তোমরা ভালোভাবে সংসার করলে আমরা আছি। এর মধ্যে কেউ ব্যাগর বাই করলে তখন কিন্তু controversy ক্রিয়েটার মুখ তো খুলতেই হবে। তা নিপার সঙ্গে মন্দিরার একটা মন কষাকষি চলছে। নিপার তো মন্দিরার বাবা মরে যাওয়ার পরে শ্মশানে দেখতে গেছিলো, কিন্তু এই দেখাটা যদি জ্যান্ত অবস্থায় দেখতে যেত তাহলে হয়তো ঘটনাটা অন্যরকম ঘটলো। সেটাই আমি বলেছি, নিপার ভুল দেখলেও আমি বলিনি, ছেড়ে দিইনি, বলেছি। কিন্তু এখন আর নিপাকে নিয়ে বলছি না। অনেকে বলছে আপনি সাপোর্ট করছেন। আরে বাবা, একটা মানুষকে তো কিছুটা সময় এসে তাকে একটা স্পেস দিতে হয়। সে তো তার মতো করছে, তার শাস্তি সে পাচ্ছে। তাকে বলেছি, আর কত বলবো, আর কত বলবো? যেখানে শক্ত সেখানে ঘা দিতে হয়, নরম জায়গায় বেশি ঘা দিলে চলে না। তারপরে বলি, আজকে মন্দিরা যখন ঘাট থেকে উঠবে, ঘাটে ওঠার কাপড়টা মামার বাড়ি থেকে আসে, মানে মন্দিরার বাপের বাড়ি থেকে আসবে। এবার বাপের বাড়ি তো বাবার কাজ, ওই কাজে আজকে যদি ওদের সুসম্পর্ক থাকতো তাহলে নিপা আর মন্দিরা একসঙ্গে কাজ করতো, অবশ্যই একসঙ্গে করতো। তাহলে মন্দিরার মামার বাড়ি মানে নিপার বাপের বাড়ি থেকে কিন্তু এই কাপড় চোপড়গুলো দিত। এবার নিশ্চয়ই ওর মামার বাড়ির সঙ্গে ওদের ভালো সম্পর্ক নেই মার সোর্সে। তাহলে নিপা যখন আমাকে দিদি বলে তখন আমি সেই দায়িত্বটা নিয়ে কাপড় চোপড়গুলো দিয়েছি এবং বলেছি আমি মন্দিরার মাসি হয়ে জিনিসগুলো দিলাম। আমি ওর বাবার সামনে গিয়ে বলেছি যে আমি মন্দিরার মাসি হয়ে দিলাম। এটা ওর মামা বাড়ি থেকে আসার কথা ছিল, ওর মামা বাড়ি থেকে আসার কথা ছিল কিংবা ওর মায়ের থেকে আসার কথা ছিল। সেটা যখন কোনো উপায় নেই সেখানে আমি দিলাম। তাহলে কি আমি নিপার প্রক্সি দিলাম না? আমি কিন্তু একবারও বলিনি আমার মানবিকতার খাতিরে আমার দায়িত্ব, আমি বলিনি। আমি নিপার দিদি হিসাবে সেখানে দায়িত্ব পালন করেছি। এটাকে আমি খুব ভুল করেছি? এখানে কি শুধুই স্বার্থ, শুধুই ভিউজ, কোনো সম্পর্ক ছিল না? জানি নিপা এটা দেখে কি বলেছে, নিপা দেখে তো হিংসা করবে না যে আমার জায়গা নিতে চলে না। আমি মন্দিরার মাসির জায়গা নিয়েছি, মন্দিরার মায়ের জায়গা না। আমি একবারও বলিনি ও মন্দিরা আমার বোনজির মতো। হ্যাঁ, সব মেয়েরাই আমার মেয়ের বয়সী মেয়ের মতো, এটা বলতেই পারি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এরপরে হচ্ছে বলবো, মন্দিরার গোটা বাড়িটা ফুলে সাজানো হয়েছিল কতটা? কেন? মন্দিরা কি বাবা শ্রাদ্ধ করছিল নাকি নিজের বিবাহবার্ষিকী কিংবা নিজের বৌভাতের আয়োজন করছিল? প্রশ্ন তুলেছে দালাল। আমি তো গেছিলাম। তাহলে বলি মন্দিরা, আমি নিজে চোখে দেখে এসেছি। মন্দিরার গোটা বাড়ির ভিডিওটা দেবশ্রী দিয়েছে, আমি ওটা শ্যুট করিনি, গোটা ঘরের আমি করিনি, কারণ এর আগে আমি ওর ভিডিওতে দেখে সবাই, আমি এবার কি দেবো। বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়া পোছা হয়েছে। হ্যাঁ, অনেকে বলেছে পর্দাটা কাচেনি, আমি ওটা খেয়াল করিনি। পর্দা যদি না কেচে থাকে ভুল করেছে, তবে পর্দা তো সচরাচর ছোঁয়া টোয়া আমরা হলে কেচে ফেলতাম, জানি না ও কাচেনি কেন। শান্তি জল ছিটিয়েছে তাতে হয় কিনা, আর মন্দিরা তো নিচে শুয়েছিল। যাই হোক, সেটা এক কথা, কাচা উচিত ছিল। কিন্তু মন্দিরার বাড়িটা কি পুরো ফুলে সেজেছে? ফুলে সেজেছে কোথায় কোথায় আমি দেখাচ্ছি, ছবিগুলো দেখো। মন্দিরার বাবার যেখানে কাজ হচ্ছে, ঠাকুর দালানের বারান্দায় ফুল দিয়ে সাজানো হয়েছে, স্ট্রাকচার করা হয়েছে মন্দিরার বাবার ফটো রাখার জন্য, এখানে দেখতে পাচ্ছ। তাহলে যার শ্রাদ্ধ হয় সেখানে সাদা ফুল দিয়ে সাজাতে হয়, ডেকোরেটিং করেছে। আগে এটা হতো না, কিন্তু এখন করেছে, বেশ সুন্দর লাগছিল। আর মালা মন্দিরা নিয়ে এসেছিলো, স্টিক, রজনীগন্ধার স্টিক নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেবশ্রী মালা নিয়েছিল, আরও দু তিনজন মালা নিয়েছিল, আমিও নিয়েছিলাম।
এই ফুলের ডেকোরেশন হয়েছে ওই জায়গাটায়। আর মন্দিরা তো প্রত্যেক সপ্তাহে ফুল কেনে, তার বাড়িতে যতগুলো ফুলদানি আছে সেখানে টাটকা তাজা রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, জারবেরা এগুলো থাকে, অ্যাস্ট্রা থাকে, এগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আমার মুখের কথা কেন বিশ্বাস করবে, তোমরা তো জানোই সবটা। সেখানে একটা ফুলদানি বেশি হয়েছিল, ওর বাবার ফুলদানিটা ও নিয়ে এসে ওর বারান্দায় একটা শোকেস রেখেছে কাঠের, তার উপরে রেখেছিল। আর ওর ড্রেসিং টেবিলের ওপরে, ওর যেখানে যেখানে টেবিলের ওপরে ফুলদানি থাকে সেখানেই কিন্তু ফুলদানি আছে। শুধু একটা এক্সট্রা ফুলদানি ওর বাবারটাও সাজিয়েছিল। ফুল দেওয়াটা তো নিজের আজ নূতন নয় মন্দিরের কাছে, ফুলের সিজনেও ফুল ফুলদানিতে থাকবেই। আমিও ওর বাবার জন্য মালা নিয়ে গেছিলাম, আর মন্দিরার জন্য 10টা চন্দ্রমল্লিকা নিয়ে গেছিলাম, 5টা হলুদ 5টা সাদা। সেটা ওই শোকেসের ওপরে যে ফুল ছিল ওর মধ্যেও গুঁজে দিয়েছিল। এই হচ্ছে ফুলের ডেকোরেশন। আর একটা জায়গায় হয়েছে, দেখে নাও মন্দিরের ঠাকুর মন্দিরটা। যে কদিন মন্দিরে অসহ্য ছিল, ঠাকুর মন্দিরে পুজো, ঠাকুরের আসনে পুজো হয়নি, ঠাকুরের আসনটা ইতি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছিল। অঢেল ঠাকুরের আসনে ফুল দিয়েছিল। এটা তো স্বাভাবিক না, বাবাকে ফুল দিয়ে সাজাচ্ছে, সেখানে ভগবানকে ফুল দিয়ে সাজাবে না? মনের মতো করে ইতি ফুল দিয়ে একদম ঠাকুরের আসন সাজিয়ে ভরিয়ে দিয়েছিল। একটুখানি দেখে নাও ছবিটা, দেখেছো তো? এই হচ্ছে মন্দিরার সারা বাড়ির ফুলের কাহিনী। এখানে কোথাও মন্দিরার দরজায়, মন্দিরার খাটে, মন্দিরার বিছানায় কোথাও ফুল ছিল না। আর কেনই বা থাকবে, এটা তো তার বাবার শ্রাদ্ধর অনুষ্ঠান। সে নিশ্চয় জানে যে খাটে কখন মানুষ ফুল দেয় ফুলশয্যার জন্য কিংবা বিবাহবার্ষিকী, সেটা কিন্তু ছিল না। বুঝতে পারলি দালাল, তোকে বোঝাতে পারলাম যে সারা বাড়ি সে ফুল দিয়ে বলার সময় বলেছে, কারণ অনেক দিন পরে ঘরে টাটকা তাজা ফুল নিয়ে এসছে মন্দিরা। কেন ফুলও আজ নূতন দিচ্ছে না। যারা ওকে চেনো তারা অবশ্যই দেখো যে ও সত্যি সত্যি সপ্তাহে সপ্তাহে ও ফুলদানির ফুল পাল্টায়। এক সপ্তাহ সে ফুল দিতে পারেনি, ফুলগুলো শুকিয়ে গেছিলো। নতুন টাটকা তাজা ফুল নিয়ে এসে ফুলদানিগুলো সাজিয়ে তুলেছে, যেটা ওর বরাবরের অভ্যাস। এখানে তো ফুলশয্যা কিংবা বিবাহবার্ষিকীর কোনো ঘর বাড়ি সাজায়নি। হ্যাঁ, ঘরটা পরিষ্কার করেছিল, এটা তো সবাই করে, তবে ইতি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মন্দিরার থেকে অন্তত 50 গুণ বেশি, সেইভাবে সে সব কিছু পরিষ্কার করেছে। এটা নতুন কি, এটা তো করতেই হয়। বুঝতে পারলি দালাল, ফুলশয্যা করছিল না কি করছিল, কি সাজিয়েছে আমরা দেখে এসেছি। এরপরে সোমনাথের সিঁদুর পরানো, সোমনাথের সিঁদুর পরানো। মন্দিরা হঠাৎ আমাকে এসে বলল যে আন্টি ক্যামেরাটা একটু ধরো, আর আমাকে বলল এখানে এসো। আমার ও ঠাকুর ঘরের দরজায় আমাকে দাঁড় করিয়ে দিয়ে বলল দাঁড়াও তো ক্যামেরাটা অন করো। আমি ক্যামেরাটা অন করলাম। সোমনাথকে সিঁদুরের কৌটাটা হাতে ধরিয়ে দিয়ে বলল পরিয়ে দাও। এক সপ্তাহ সিঁদুর পরি না, আজকে যখন মাথা ঘষেছি সিঁদুর পরবো, তুমি পরিয়ে দাও। তখন সোমনাথ আবার বলছে অন্যদিকে দেখবা দেবশ্রীর ভিডিওতে এটা পরিষ্কার, দেবশ্রীর কথা উঠেছে। আমি তখন কিন্তু ক্যামেরা, আমার হাতে মন্দিরার ক্যামেরা ছিল।
তখন সোমনাথ অন্যদিকে ফেরার কথা বলছে, দেবশ্রী বলছে আরে তুমি কি নূতন প্রথমবার সিঁদুর পরাচ্ছ নাকি, তুমি তো পুরনো পরাচ্ছ, পরিয়ে দাও। মন্দিরা তার স্বামীর হাত থেকে সিঁদুর পরেছে। আশা করি এটা নিয়ে ও তো অন্য পুরুষের হাত থেকে এইখানটায় সিঁদুর পরেনি, তার স্বামীর হাত থেকে পড়েছে। তবে একটা কথা আমরা জানি, স্বামী দেয় একবার, আমরা পড়ি বারবার। কিন্তু এখন তো অনেক স্টাইল, অনেক সময় আমার মেয়েকেও দেখি মাথা টাথা ঘষে আসলে যদি রিলস করে সিঁদুর পরিয়ে দেয়, তাতে অসুবিধা কি হয়েছে? কোনো অসুবিধা নেই। এবার মন্দিরার কমেন্ট বক্স তুলে তুলে আমাদের দালাল ভিডিও করছে, নোংরা কমেন্ট, ওকে এই বলেছে, ওকে তাই বলেছে, ওকে তাই বলেছে। তোর কমেন্ট বক্সটা একটু পড় তো, তোর কমেন্ট বক্সগুলো একটু পড়, তাহলে বুঝবি লোকে তোকে কেমন জুতিয়েছে, লোকে তোকে কেমন জুতিয়েছে। তারপরে হচ্ছে মন্দিরার ঘাট কাজের দিন হাসি ঠাট্টা, তারপরে মন্দিরার বাবা শ্রাদ্ধের দিন সে হাসি মুখে সব কাজ করছে। কেন? মন্দিরার বাবা মরে মন্দিরা আনন্দ পেয়েছে, তাই কি? এবার একটা কথা বলি, মন্দিরার বাবা কষ্ট পাচ্ছিল, প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, চোখে দেখা যাচ্ছিল না। এই সময় আপনজন হলেও আমরা ঈশ্বরের কাছে বলি, ঈশ্বর তুলে নাও, তোমার চরণে স্থান দাও। এই ইহলোকে খুব কষ্ট পাচ্ছে অনেকে, জানিস তো আগেকার দিনে এরকম কষ্ট পেলে প্রায়শ্চিত্ত করতো, এখন তো সব উঠে গেছে। মন্দিরার বাবা শান্তি পেয়েছে যে কষ্ট পাচ্ছিল, তার সব কিছু শেষ হয়ে গেছিল, পুরো নষ্ট হয়ে গেছিল, কিচ্ছু ছিল না তার ভেতরে। তাহলে আজকে বয়স্ক মানুষ কষ্ট পাচ্ছিল, সে মারা গেছে, কেঁদে তার পথটা কেন পিছিল করবে? কেঁদেছে, প্রচুর কেঁদেছে। যেদিন মারা গেছিল শ্মশানে, শ্মশানের ওইখানটা পুরো চিৎকারে ফেটে গেছিল, প্রত্যেকটা মানুষ যারা গেছিল তারা বলেছে মন্দিরার কান্নায় আকাশ বাতাস পুরো মুখরিত হয়ে গেছিল। সেই মানুষটার কাজ করছে, কাঁদবে কেন? অনেক দায়িত্ব নিয়ে কাজ করছে। একটা ছেলে যা না করে, মন্দিরা একজন মেয়ে হয়ে সেই কাজ করছে। আমি যখন গেছি মন্দিরা সোমনাথ বাড়ি নেই, আমাকে একজন কমেন্ট করেছিল, আন্টি তুমি যখন ওদের বাড়ি পৌঁছে গেছো ওরা কিন্তু বাজারে। হ্যাঁ, আমি গিয়ে জিজ্ঞেস করলাম, 10টায় শুরু হওয়ার কথা ছিল, 10:30 বাজে, 10:45, এখনও শুরু হয়নি, ওরা কোথায়? সোমনাথের বাবা বলল ওরা কোথায় গেছে, মনে হয় বেরিয়েছে কোনো কাজে। পরে শুনলাম মন্দিরা এলো, ওর বাবার জন্য নূতন সাদা টাওয়াল কেনার কথা, সেটা ওর বাবার ওখানে নতুন টাওয়াল মনে হয় ছিল নাই, ও বাজার থেকে কিনে আনলো, বালিশের তোয়ালে আর একটা সাদা টাওয়াল, দেখেছো যেটা চেয়ারের উপর ছিল। ওই টাওয়ালটা আমি বললাম মন্দিরা কেচে কুচে রাখবা, প্রতি বছর তো লাগবে এই সময়। ওই টাওয়ালটাও আনতে গেছিলো, আরও কিছু জিনিস বাকি ছিল সেইগুলো আনতে গেছিলো। বুঝতে পারলি, একটা ছেলে যখন বাবা মায়ের কাজ করে তবুও সে একা একা হিমশিম খেয়ে যায়, সেখানে মন্দিরা সোমনাথকে সাথে নিয়ে পুরো কাজ দায়িত্ব সহকারে করেছে, কোথাও ত্রুটি রাখেনি, কোনো কাজে ত্রুটি হয়নি। ভাগবত পাঠ, হরিনাম সংকীর্তন, আবার আজকে সাধুর বাগানে হরিনাম সংকীর্তন হবে। মন্দিরা বলছিল, আন্টি বাবা না হরিনাম শুনতে পারতো না, আজকে আমি যে, কালকে আমি যে হরিনামটা দেবো, আমার বাবার কান ঝালাপালা হয়ে যাবে। আমি যে দিলেও দিলেও তিনি এখন মৃত, তিনি এখন বৈষ্ণবের মতোই আচরণ আমাদের করতে হবে। আমি যেমন বলছিলাম ঠাকুরমশাইকে, ঠাকুরমশাই চন্দন দেবো না তিলক দেবো? কারণ আমরা যখন হরিবাসরে বসি তখন কাদের কপালে চন্দন ওঠে আর কাদের কপালে তিলক ওঠে এটা সবাই জানে না। যারা দীক্ষিত তাদের কপালে, বৈষ্ণব যারা তাদের ওঠে তিলক, আর যারা সাধারণ শ্রোতা তাদের ওঠে চন্দন, চন্দন তাদের কপালে ওঠে। আবার অনেকে মানে না, কিন্তু অ্যাকচুয়ালি বৈষ্ণব ছাড়া তিলক ব্যবহার করে না। কিন্তু এখন আবার সবাই তিলক কাটে, যাই হোক সেটা তাদের ব্যাপার। আমি তখন বলছিলাম, তখন ঠাকুরমশাই আমাকে বলল, মৃত্যুর পরে সবাই বৈষ্ণবের আখ্যা দিই আমরা। এখন তো তার এই যে জ্বালা যন্ত্রণার সংসার, এখানে তিনি নেই, ওনাকে তিলকই দেন। আমি তিলক দিয়েছিলাম। তাহলে আজকে মন্দিরা তার বাবার কাজ করছে, কাঁদছে না কাঁদছে, কাঁদলে কাজটা উঠবে কি করে? কাঁদলে কাজটা উঠবে কি করে? প্রত্যেকটা দিকে মন্দিরা খেয়াল করছে, এদিকে মন্ত্র পড়ছে, মন্ত্র উচ্চারণ করার শব্দ দেখে বুঝেছি মন থেকে উচ্চারণ করছে। আবার যখন মন্ত্র শেষ করে উঠে দাঁড়িয়েছে, মাঝখানে বিরাম হয়, তখন এক কাপ চা খেয়ে আবার অন্যদিকে খেয়াল করছে ডেকোরেটারের লোকগুলো, যাদের ক্যাটারিংয়ে খাবারের যে দায়িত্ব দিয়েছিল তারা এলো কিনা সেগুলো দেখা। বুঝতে পারলি কি কি করিস তুই, কি করিস তুই? শ্বশুর শাশুড়ি, মন্দিরার বাবা মারা গেছে তার কাজ, তোর শ্বশুর শাশুড়ি এখনো বেঁচে আছে, তোরা কতটুকু দায়িত্ব নিয়ে তার কাজ করিস করিস? মন্দিরা তার বাবা বেঁচে থাকতে যথেষ্ট করেছে, হয়তো নিজে হাতে এখন সেবা করেনি, লোক রেখেছিল, সেবা তো করেছে এক সময়। আর মন্দিরার বাবাও কিন্তু মন্দিরার সঙ্গে খুব যে ভালো ভালো ব্যবহার করে চলেছে তাও কিন্তু না। আজকাল সন্তানদের ভালোভাবে মানুষ করে, তাই সেই সন্তান বাবা মার দায়িত্ব নেয় না, বৃদ্ধাশ্রমে দেয়, রাস্তায় ফেলে দেয়। কিন্তু মন্দিরা তো সেটা পারেনি না। বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না, এক মাস টাকা দিতে বন্ধ করেছিল। বাবা বসে গেছিলো ইউটিউবে ক্যামেরা করে ছেড়ে দিয়েছে, সেটা তো নিশ্চয়ই ঠিক করেনি। তাহলে সেই বাবাকে তুই হলে তো মুখ দেখতিস না, তাও তো মন্দিরা অসুস্থ হলে অনেক চেষ্টা করেছে। তুই বললি যে 1 লাখ টাকা খরচ হয়েছে আর সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে চলে এসেছে, এনে কিন্তু বাড়ি ফেলে রাখিনি, এইমসে নিয়ে গেছিলো, এইমস, কল্যাণীর এইমস। আর সত্যি সত্যি নার্সিংহোমগুলো এখন আমি বলবো না বিতর্কের বিষয়, তবু অনেক অনৈতিক অনেক জায়গায় কিন্তু হয়, কিছু কিছু জায়গায় ভালো থাকে, ওরা টাকার মনে টাকা লুটে নেয়। আর কোনো মানুষ যদি দেখে যে আর বাঁচবে না, এর ভেতরটা সব ফোপলা হয়ে গেছে, তাহলে তো কোনো কথাই নাই, তাদের কাছ থেকে একদম জম্বের দোয়া দুইয়ে নেয়। জানিস কি এটা? শুধু ঘরের চার দেওয়ালের মধ্যে বসে কচকচ করে লোকের কথা বলিস না, বাইরের জগৎটাকে কতটুকু দেখেছিস তুই, কতটুকু শুনেছিস? আমাদের এখানকার এক মাস্টারমশাই মারা গেছিলেন, দুদিন পরে তার বডি বের করেছে, দুদিন বলেছে উনি কোমায় আছে, গাদা গাদা টাকা নিয়েছে। আজকে মন্দিরার বাবা যদি ওখান থেকে মন্দিরা সরিয়ে না নিয়ে আসতো, মন্দিরাও নিঃস্ব হয়ে যেত।
নিঃস্ব হয়ে যেত। যে মানুষটা বাঁচবে না তার পেছনে অত কারি কারি টাকা নষ্ট করে কোনো কাজ হবে না, যেখানে করে লাভ কি? যেমন এইমসের ওরা বলেছে বাড়িতে নিয়ে যান, আমরা যা দেখার দেখে নিয়েছি, উনি যা খেতে চান, যেভাবে থাকতে চান সেইভাবেই রাখুন। ওই রকম রুগী ব্যাঙ্গালোর কোনো চেন্নাই কোথাও নিয়ে গেলে হতো না, কিছুই ছিল না, ভিতরটা পুরো পুরো ড্যামেজ হয়ে গেছে। তাহলে সেই বাবাকেও যতটুকু বাঁচবে না জেনেও যতটুকু করেছে, খামতি তো রাখিনি। তুই তো সেটুকুও করিস না, তুই সেটুকুও করিস না। যে বাড়িতে আছিস শ্বশুরের বাড়ি, সেই বাড়িটাই থেকে তাদেরকে তুই একটু দেখাশোনা করিস না, তাদেরকে এক কাপ চা করে দিস না, শুধু নিজের রান্না করিস। আগে তো বরের রান্নাও করতিস না, এখন তবু বরের রান্না করিস। আজকে যে মেয়েটা নোংরামি করেছিল যে সময়, সেই সময় তাকে সাপোর্ট করেছিলি, কারণ তখন তোর স্বার্থ ছিল, তোর তখন স্বার্থ ছিল। আর এখন সেই মেয়েটা সংসার করতে চাইছে, তুই বারবার করে তার অতীত টেনে আনছিস, বারবার করে তার অতীত টেনে আনছিস। আমি এখন রাহুলকে বলবো, রাহুল আর রাহুলের মা, তোমাদের ছেলেটাকে এখনো বারবার বিনা কারণে এইভাবে টানাটানি করছে। তুই যে বলিস সবাইকে স্টেপ নিতে, আমি বলবো তোমরা এখন স্টেপ নাও, যাতে তোমাদের ছেলের নাম আর নতুন করে কোনো কলঙ্কের সঙ্গে না জড়ে। যা হয়েছিল মানুষ সব জানে, যা হয়েছিল মানুষ সব জানে। তুই আবার নতুন করে সেটা বলতে বসেছিস। কতজন খাচ্ছে, তখন খেয়েছিল, এখন খাচ্ছে কি? আজকে তুই কল রেকর্ড ফাঁস করলি। ওই কল রেকর্ডে কী ছিল, যে কথাগুলো ম্যান্ডি বলেছিল, তুই কিন্তু রসিয়ে কষিয়ে সেগুলো শুনেছিলিস। আমি বলবো ওই কথা যদি শুনে তুই ওকে সঙ্গে সঙ্গে বলতিস, আমি আর তোকে সাপোর্ট করতে পারলাম না, তুই এত নোংরা, কই বলিসনি তো। তুই দাঁত বের করে মানে সেই পিচাসের মতো অট্টহাসি করেছিলি, লজ্জা করে না তাই না? আজকে একটা নোংরা কথা শুনে আমরা পিছিয়ে আসি, আমরা তাতে সায় দিই না, আমরা বলি ছি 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 এই কথাটা বলছো, শুনতে লজ্জা পাই, বলতে লজ্জা পাই। আর তুই সেই কথা একবার না বারবার সোশ্যাল মিডিয়ায় সেগুলো শোনাচ্ছিস, দিয়ে ম্যান্ডিকে নোংরা থেকে নোংরাতর পরিচয় করাচ্ছিস লোকের সঙ্গে। আরে ও তো ওর পরিচয় নিজেই দিয়ে আছে, নিজেই দিয়ে গেছে। ম্যান্ডি তোকে বলেছিল, মন্দিরা, ধর ম্যান্ডি কেন বলে, মন্দিরা তোকে বলেছিল যে আমার মায়ের নামে নিন্দা করো, আর তুই করে দিলি, আর তুই করে দিলি। তোর একবারও মনে হলো না যে এই কথাগুলো আমি কেন বলবো, ওর মায়ের কথাও নিজে বলুক না, ওগুলো বললে তোর মোটা টাকা ইনকাম হতো। আর এখন সেই মন্দিরার মাকে তুই এখন ভালো বলছিস, তুই তার পা চাটছিস, তাই না? যোগাযোগ তো করার ইচ্ছা আছে, নইলে এত ভালো ভালো করে ভিডিও করতিস না, এত ভালো ভালো করে ভিডিও করতিস না। ভাবছিস যে ম্যান্ডির মা তো, মন্দিরার মা তো, ধর ম্যান্ডি ম্যান্ডি কেন হয়, মন্দিরার মা তো সবার সঙ্গে যোগাযোগ করে, আমি এই ভিডিওগুলো করলে হয়তো আমার ফেসবুকে এসে আমাকে হাই হ্যালো করবে। কিন্তু জানিস তো, এই controversy জগতে মন্দিরার মা সব থেকে ঘৃণা করে তোকে, সব থেকে ঘৃণা করে তোকে। আজকে শিল্পীর একটা কথায় আমি সহমত, মন্দিরাকে যে গালি দিয়ে ভিডিও করে না, মন্দিরার মা সেটা দেখে না, দেখে না, তার উপরে রাগ হয়। একদম সত্যি কথা এটা, কারণ আমি দেখেছি আমার কাছে যখন ছিল মন্দিরাকে নিয়ে কেউ খারাপ ভিডিও করলে বলছে, দিদি আমি কি কমেন্ট করবো, আমি কি কমেন্ট করবো? আমি না, ওসবে যাস না, তুই তুই ভিডিও দেখিস না। সত্যি কথা, সে যত খারাপই হোক সে তো মা না, সন্তানের মা, সে মন্দিরারই আখেরে ভালো চায়। আজকে হয়তো মন্দিরা বুঝছে না, রাগ হয়েছে, সময় হলে ঠিকই বুঝবে, আর না বুঝলে পরে পস্তাবে। এখানে তো আমাদের কিছু বলার নেই। আর বারবার যদি আমরা একই কথা ওর কানের গোড়ায় বলি, তো কেন বলছি কথা, আমার ভিউয়ার্স অনেকে বলছে তুমি একটু মন্দিরাকে বুঝিয়ে বলো। না, আমি এ ব্যাপারে কিছু এখন এই সময় আমি কিছু বুঝিয়ে বলবো না। ওর মাথা এখন আগুন হয়েছে, আগুন না হলে ওর মায়ের বিরুদ্ধে বলছে আর তাকে কমিউনিটিতে দিচ্ছে। আমি সেদিন জোর গলায় বলেছি, কি করছিস সেটা? ও আমার দিকে তাকায়নি, অন্যদিকে চোখ খুলে রয়েছে, কিন্তু একবার বলিনি আমি ভুল করেছি, কারণ সে এখন মাথার মধ্যে তার পোকা ঢুকে গেছে। খুব জিদ্দি মেয়ে, আপন মর্জির মালিক। তাহলে এখন এই সময় বারবার এক কথা বলে তাকে আরও কঠিন হতে আমরা সাহায্য করবো না, আমি তো আপাতত করবো না। ঈশ্বর যদি চায় অবশ্যই মা মেয়ের মিল একদিন হবে, তার জন্য অপেক্ষা করতে হবে। আবার অনেকে বলছে তুমি নিপাকে কেন সাপোর্ট করছো? আরে ভাই, কি সাপোর্ট করছি? তাকে ডেকে এনে এক থালা ভাত দিচ্ছি না, তাকে আদর যত্ন করে বলছি না আমি তোর পাশে আছি, কিন্তু ও তো মানুষ, আমিও মানুষ, ভুল করেছে, শাস্তি পাচ্ছে, ঈশ্বর তাকে শাস্তি দিচ্ছে, সে তার নিজের ভুলগুলো নিজে উচ্চারণ করছে, এইভাবেই তো শাস্তি হচ্ছে। অনেক কষ্টে আছে, অনেক কষ্টে থাকছে, জানি না আগামী দিনে কি হবে। তার চ্যানেলটা যখন সঠিক হয়েছে, মানে মনিটাইজেশন অন হয়েছে, তাহলে আমি যদি রিকোয়েস্ট করি তার ভিডিওগুলো দেখে তাকে একটু ইনকামের সুযোগ করে দাও। আরে এইটুকু মানবিক তো আমরা হতে পারি। আমি তাকে পছন্দ নাও করতে পারি, তার আচরণকে পছন্দ নাও করতে পারি, কিন্তু সে না খেয়ে মরবে এটা তো চাইতে পারি না। তাহলে আমরা কিভাবে তাকে সাপোর্ট করব? তার ভিডিওগুলো দেখে তাকে নেগেটিভ কমেন্ট একটু কম করে, কম করে, এটা আমি বলতে পারি। কিন্তু কেউ যদি করে, কেউ যদি তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, আমি তো সেখানে গিয়ে বলতে পারি না তুমি নেগেটিভ ভিডিও করো না। আমি রিকোয়েস্ট করতে পারি, আমি রিকোয়েস্ট করতে পারি। আমি যেমন দেবশ্রীকে রিকোয়েস্ট করেছি, দেবশ্রী না আর না, আর দেবশ্রী আমার কথা বেদ বাক্য বলে মানে, আমাকে গুরু বলে মানে। আমি বলেছি দেবশ্রী পজিটিভ নেগেটিভ কিছুই বলার দরকার নেই, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে। দেবশ্রীও ভালোবাসে নিপাকে, দেবশ্রীও ভালোবাসে, শুধু ও মন্দিরার বাবাকে সাপোর্ট করতো। এবং শেষবার যখন এক হয়েছিল দুজনে, চলে আসার পরে ও আর মেনে নিতে পারেনি। এক একটা মানুষের না এক একজনের প্রতি সফট কর্নার থাকে। আমার যেমন ছিল নিপার প্রতি সফট কর্নার, তেমনি দেবশ্রীর ছিল আমাদের জামাই বাবুর প্রতি সফট কর্নার। আমাকে কালকেও খোটা দিয়েছে, তুমি তোমার বইরা এখন জামাইবাবু হয়েছে তাই না, খুব আমার দাদারে কম খাও নাই, রাগারাগি হয়েছে এক সময়, কিচ্ছু করা নাই, যে যার কন্টেন্ট নিয়ে চলে। এখন আমি বলছি নিপাকে তার ভিডিওগুলো দেখে তোমরা একটু ভিউজ দাও, তার পয়সার দরকার, কারণ সে অনেক বড় আশা করেছিল পাপিয়ার কাছ থেকে, সেখান থেকে যখন বিতাড়ি মানে সেখান থেকে যখন চলে এসছে, আশানুরূপ ফল পায়নি, সে কোনোদিন ভাবতে পারেনি যে ধপ করে এই ঘটনা ঘটবে। তা যাই হোক, এটাই আমার বলার ছিল, তোমাদের কাছে বললাম। ভিডিওটি এখানেই রাখি, হয়তো বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। আর যদি কারো কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবে, ভদ্রভাবে কমেন্ট করলে উত্তর দেওয়ার দায়িত্ব তো আমাদের। তা চলো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর টাটা আমার ভিউয়ার্সদের জন্য।